সো সামনে শীত এসে পড়েছে, সো ময়শ্চারাইজারটা প্রয়োজনই আছে, মাস্ট বি প্রয়োজন আছে। যাদের মুখ অয়েলি বেশি কি অয়েল নাই তাদের জন্য কোনো সমস্যা নেই। আমি ওরকমই আপনাদের জন্য ক্রিম Nivea, Johnson, Dove আর পন্ডস। আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারাই আমার ভিডিওটি দেখছেন, ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর স্পেশাল ভাবে আপনাদের জন্য moisturizer cream নিয়ে আসলাম। সো সামনে শীত এসে পড়েছে, সো ময়শ্চারাইজারটা প্রয়োজনই আছে, মাস্ট বি প্রয়োজন আছে। যাদের মুখ অয়েলি বেশি কি অয়েল নাই তাদের জন্য কোনো সমস্যা নেই। আমি ওরকমই আপনাদের জন্য ক্রিম Nivea, Johnson, Dove আর পন্ডস। সো আমি প্রথমে শুরু করি আপনি Nivea দিয়ে। Nivea তিনটা সাইজ আছে। Nivea এটা কি করবে আপনার, এটা আপনার ময়শ্চারাইজার করবে, এটা আপনি ফেসে ব্যবহার করতে পারবেন, বডিতে ব্যবহার করতে পারবেন এবং হ্যান্ডে ব্যবহার করতে পারবেন, যেন আপনি সব জায়গায় ব্যবহার করতে পারবেন। সো এটা খুবই খুবই ভালো একটা ময়শ্চারাইজার। আমি ছোটোটা রেট বলে দিই, এটা 280 টাকা, 250 টাকা রাখতেছি। এটা 480 টাকা, 450 টাকা রাখতেছি। এটা আপনার 1050 টাকা, আমরা এটা রাখতেছি 950 টাকা। এবং আপনাদেরকে বলবো জনসনটা, জনসন এটাও জনসন সফট ক্রিম, এটা Nivea soft cream. So Johnson soft ক্রিমকে এটা আপনার ফেস অ্যান্ড বডি সব জায়গায় ব্যবহার করতে পারবেন। আপনি অনেকে বলে যে ভাইয়া জনসনের প্রতি একটু মানে কনফিডেন্ট পাই না, জনসনের প্রোডাক্টটা একটু বেশি ভালো হবে। আসলে এটা খুবই খুবই ভালো প্রোডাক্ট এবং এটা খুবই চমৎকার একটা প্রোডাক্ট এবং নিউ লুক। অনেকে বলে যে ভাই নিউ লুক মানে এটা আগে অন্যরকম বক্স ছিল, সো এখন নতুন। আর এগুলো আমরা নিজেরা বাইরে থেকে ইম্পোর্ট করেছি, সো আপনারা এটা আরামসে নিতে পারেন। এটা রেটও আমরা কম রাখতেছি, এটা রেট রাখতেছি আমরা হলাম 650 টাকার থেকে 70 টাকা ডিসকাউন্ট দিয়ে 580 টাকা রাখতেছি। এবং আপনাদেরকে দিব আমি ডাব। ডাবটা খুবই খুবই ভালো আপনার ডাব, এটা হলো আপনার 150 ml ডাব এবং ফেস অ্যান্ড বডি এবং সব জায়গায় ব্যবহার করতে পারবেন। আপনি বডিটা স্মুথ হবে, সফট হবে এবং ময়শ্চারাইজার হবে। এবং এটা হলো 150 মিলিলিটার রেট হলো আমাদের হলো 650 টাকা, 100 টাকা ডিসকাউন্ট দিয়ে আমরা রাখতেছি হলো 550 টাকা। এবং যেটা আপনার 75 ml এটা রাখতেছি 350 টাকা। এবার আপনাদেরকে দেখাবো পন্ডসটা। পন্ডস এটা হলো Ponds super gel cream. So এটার কাজটা কি এটা বলি। এটা হলো আমার অনেক আপু অনেক ভাইদের প্রচুর পরিমাণের মুখে অয়েল, মানে এত অয়েল তারা ময়শ্চারাইজারও শীতেও তারা মানে মুখ দেওয়া অয়েল বাইরে এরকম লাগে। সো এটা শীত গরম সবসময় ব্যবহার করা যায়। এবার এটা রেটও খুব কম, 480 টাকা, আমরা এটা ডিসকাউন্ট দিয়ে 430 টাকা রাখতেছি। এটা হলো মাঝারোটা 280 টাকা, এটা 250 টাকা রাখতেছি। এটা ছোট একটা আছে 190, আমরা 170 টাকা রাখতেছি। এটা হলো, আর এটা হলো লাইট ময়শ্চারাইজার, এটা হলো আপনি বেসিক্যালি একদম শীতের জন্য। এটা হলো আপনার রাখতেছি 420 টাকা, এটা রাখতেছি 250 টাকা। তো ঝটপট যার যেটা পছন্দ অবশ্যই নিয়ে নেবেন। এবং আমরা পুরো বাংলাদেশ এটা হোম ডেলিভারি দিই। আমাদের শপে আসতে চাইলে শপেও আসতে পারবেন, Dhaka Farmgate, India road, Sezan point market. এবং পুরো বাংলাদেশ আমরা এটা অফিস ডেলিভারি এবং হোম ডেলিভারি দিই। এবং আমাদের এই ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর যারাই আমাদের ভিডিওটি দেখছেন ধন্যবাদ। আর আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার ফেসবুককে লাইক এবং ফলো করে রাখবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।